Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক স্বাগতম জানাই। আজ দিনটা হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়িতে বাজে ৫:৪৫। রোজকারই ৫:৪৫টায় ঘুম থেকেই ওঠা হচ্ছে, তোমাদের আগের ভিডিওতেও শেয়ার করছি। আর এখন করে কি জানেন তো, তাড়াতাড়ি জলদি উঠতে হচ্ছে। কি বলুন তো, ছেলেটা তো পড়তে যায়, সেই জন্য একটু জলদি জলদি উঠে পড়তে হয়। তবে ও জলদি উঠে পড়লেও কিন্তু একটা দিক দিয়ে সুবিধে, সংসারের বাসি কাজগুলো খুব তাড়াতাড়ির মধ্যে কমপ্লিট করে ফেলতে পারি।
বৃহস্পতিবার
বৃহস্পতিবার দিনটা সকাল সকাল রান্না করার কোনো তাড়াহুড়ো থাকে না, তাই ভাবলাম একটু ছাদে যাই। কাকা শ্বশুরমশাইকে সকালবেলা তো আমি পাই না ছাদে, যেহেতু এই বাসি কাজ রান্নার কাজে ব্যস্ত থাকি, তাই কাকা শ্বশুরমশাইকে বলতাম যে তুমি গিয়ে জল দিয়ে আসো, ছাদের গাছে তো রোজই জল দিতে হয়। আর কি বলেন তো, শুধু কাকা শ্বশুর শুধু মাটির মধ্যেই দেয়, পাতার মধ্যে দেয় না। ছাদের মধ্যে গিয়ে দেখলাম পাতাগুলো একদম কালো হয়ে গেছে। কি জানেন তো, জল কম পেলে পারে পাতাগুলো এরকম কালো হয়ে যায়।
তাই
সকালবেলা উঠেই পুরো গাছগুলোকে আমি গোসল করিয়ে দিলাম। পাতার মধ্যে জল দিলে পারে পাতাগুলো খুব সুন্দর তরতাজা থাকে আর সুন্দর দেখায়, বেশ ভালো লাগে জানেন তো। সেই জন্য আমি আজকে ভাবলাম আজকে যতই আমার বেলা হোক গাছগুলোকে আমি এক গোটাটাই ভিজিয়ে দেবো। তাই ছাদে ছুটেছিলাম। তবে আপনাদের দাদাভাই না আমাকে ছাদে গাছ লাগাতে মানা করে, যে ছাদে গাছ থাকলে পারে এই যে একটু ঘরটার মধ্যে একটু ড্যামেজ হয়ে যাবে, সেই জন্য আভাং করে জলটা হয়তো দেওয়া হয় না, কোথাও স্যাঁতস্যাঁতে হয়ে যাবে, ছাদ ড্যাম হয়ে যাবে, সেই জন্য। তাই ভাবলাম গরমকাল পড়ে গেছে, আজ তো অসুবিধা হবে না, একটু বেশি করে জল দিলে পারো কোনো অসুবিধা হবে না, ছাদেরও হবে না, গাছের জন্য সুবিধা। তাই আজকে একটু গাছগুলোতে জল দিয়ে নিলাম। তারপর কি হলো জানেন, আমি কিছুটা গাছ ভাবলাম ওই যে শাশুড়ি মা একটা জায়গা দিয়েছে ওখানে ভাগ পেয়েছি, তো ওখানে কিছু গাছ মানে সেখানে রিপোর্টিং করে দিই। তবে কি জানেন তো, ফল গাছগুলো ছাদের মধ্যে খুব ভালো বাড়ে না, আর এমনি সীমিত মাটি, ওখান থেকে কত আর খাবার পাবে আর কি আর ফল দেবে। তাই ভাবলাম মাটির জিনিস মাটিতে রাখাই ভালো, মানে ওই যে বড় এলাকার মধ্যে। আর এই যে কি সুন্দর লাগছে, আপনাদের দেখলে কেমন লাগছে দেখুন তো আমাদের গ্রামটা। একটি সামনে টালির চাল, সামনে বড় পুকুর, একটা ঢালাই রাস্তা, আর এই যে কি বড় সুন্দর করে একটা মসজিদ, চারিদিকে তাল গাছগুলো কিভাবে দাঁড়িয়ে আছে। একদম সকাল 6টার এই সিনটা, সূর্য এখনও উঠে না। তাই ভাবলাম জিনিসটা ভালো লাগছে, তোমাদের সাথে শেয়ার করি, কি ভালো যে লাগছে। আর এই যে দেখেন তো পুকুর পাড়ের মসজিদটাও বেশ সুন্দর লাগছে, তাই আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করে নিলাম। কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আমার তো সকালবেলা উঠে এই ভিউটা দেখে বেশ দারুণ লাগছে, কি যে সুন্দর লাগছে আমাদের পরিবেশটা। এটাই হচ্ছে আমাদের এলাকার চারপাশের জায়গাটা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন, আমি খুব উপকৃত হব যে আমাদের পরিবেশটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর এই যে দেখতে পাচ্ছেন একটা মোটরসাইকেল যাচ্ছে, এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। এই গ্রামে একদম খুব এলাকা, আমাদের যেখানে থাকি এখানে প্রচুর কম মানুষ। এই কয়েকটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতে গুনে কয়েকটা, বাকি সব এলাকাগুলো ফাঁকা মাঠ আর এরকম গাছ। তারপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি গাছ, এটা মালবেরি গাছ। এটা আমার ছেলের খুব পছন্দের। এগুলো পাকলে পারে একদম কালো হয়ে যায় আর খেতে খুব সুন্দর লাগে জানেন তো, না মিঠে না টক। আর এই কয়েকটা হাতে গুনে গাছগুলোকে আমি রিপোর্টিং করে দেবো তা আবার মাঠে। আমার পুদিনা পাতার গাছগুলো এত ভালো হবে বুঝতেই পারি না। তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম এই পুদিনা পাতার গাছগুলো, তাই না? দেখেন আমি কিন্তু এই পুদিনা পাতার মধ্যে যে পেঁয়াজের রস, মানে পেঁয়াজ রস ঠিক না, পেঁয়াজের খোলা যেগুলোকে নিয়ে আমি 7 দিনের মতো ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা সব গাছের মধ্যে চাড়িয়ে দিয়েছি। এর আগেও আপনাদের ভিডিওতে শেয়ার করেছি আপনাদের সাথে, তো দেখতে পাবে ওখানে আমি কিভাবে প্রসেসিংটা করেছি। তো ওখানে গাছগুলো দেওয়ার ফলে গাছগুলোকে যেন হালিফ হয়ে আছে, কি তরতাজা হয়ে আছে, আমার দেখে কি ভালোই না লাগছে। আর এই যে আমাদের রাজারানী, রাজারানী তোমাদেরকে একটা গল্প বলি। রাজারানী আমাদের এরকম পায়রা কেনার পর 6 নাম্বার, মানে 6 বার কেনা হয়ে গেছে, তবে এরা না আলাদাভাবে তারা উড়ে গেছে আর ফেরে না। এরা কিন্তু আমাদের একদম পোষ মেনে গেছে।
প্রতিটা বাড়ি কেনা হয়েছে আর একটু ছাড় পেরেই আমাদের ছেড়ে উড়ে চলে গেছে। যাই হোক, এরা কিন্তু আর আমাদের যাচ্ছে না, একদম পোষ মেনে গেছে, এখন ছেড়ে দিলে আর উড়ে চলে যায় না। আপনাদের সাথে একটা ভালো টিপস শেয়ার করি আমাদের বাড়ির জন্য। যারা আমরা যেহেতু একদম পিওর গ্রাম্য বলতে পারেন, তবে আমরা কেনা ঝাড়ু এখনও ইউজ করি। আমাদের যে মার্বেলের রুমগুলো যেগুলো আছে কেনা ঝাড়ু, আর এগুলো কিন্তু আমাদের যাই বলুন না কেন, যতই আমরা কেনা ঝাড়ু ইউজ করি না কেন, এই ঝাঁটা কিন্তু আমাদের লাগেই। সেটা উঠান হোক, সেটা ছাদ হোক, যে কোনো প্রকারে আমাদের এই ঝাঁটা কিন্তু লাগে। ওই যে কেনা ঝাড়ুগুলো মার্বেলের জন্যই ভালো, কিন্তু এইগুলো না দিয়ে মনে হয় ভালোই হয় না ঝাড় দেওয়াটা। আজকে তোমাদের সাথে এইরকম একটা ঝাড়ু তৈরি করব। ছাদের মধ্যে কয়েকগুলো দেখলাম মুড়ো হয়ে গেছে, তবে ভাবছি ছাদের ঝাড় দেওয়ার যে ঝাড়ুটা মুড়ো হয়ে গেলে বাবাকে বলতে শুনেছি, বাবা বলতো যে ছাদ সবসময় মানে বড় লটকা ঝাঁটা, মানে খুব বড় যেটা নরম ঝাঁটা সেইটা দিয়ে ঝাড় দেবে, না হলে খড়খড়ে যেটা মুড়ো হয়ে যায় সেটা দিয়ে ঝাড় দিলে পারে একদম ছাদের বালিগুলো উঠে যায়। তাই ভাবলাম একটা নরম করে ঝাঁটা বানিয়ে নিই। এই যে দেখেন তো কি নরম একটা ঝাঁটা, ঝাড় দিয়েও কি আরাম, একদম নরম, তাতে বালি উঠে না, কিছু করে না। তবে বাবা এরকম, আমরা যখন আগে ছাদগুলো ঝাড় দিতাম বাবা একটু বকাই দিতেন, ছাদগুলোর বালিগুলো নষ্ট হয়ে যাবে সেই জন্য। তাই বাবার কথা ভেবেই আর সেই দিনের কথা এখনও মনে পড়ছে, তো ভাবলাম না আমার মা ঝাঁটাটা বেশ মুড়ো হয়ে গেছে, ছাদের জন্য একটা ঝাঁটা বানিয়ে নিই। আর এদিকে কাকা শ্বশুরমশাই ইনিও কিন্তু বেত দিয়ে বাঁধছে। জানেন তো আমি যখন ওই বাচ্চারা যে ভিটামিন ওষুধ বলো, তারপরে ওই যে কাশির ওষুধ থাকে না, কফ হলে পারে সর্দি লাগলে পারে যেই ওষুধ থাকে, সেই ওষুধের খাপ নিয়ে আমি কিন্তু ঝাঁটাটা বেঁধেছি। ওই বাঁধাটা যতদিন না তোমার ছোটো হয়, ইউজের বাইরে যখন হয়ে যাবে তখন তুমি ফেলে দেবে, তারপরেও সেটা বাঁধা এক থাকে, কিন্তু বেত দিয়ে বাঁধলে পারে না সেরকমভাবে লুজ হয়ে যায়। তাই কাকা শ্বশুরমশাই কিন্তু আমাকে বেঁধে দিচ্ছে, তবে এটা আমার কতদিন যাবে জানি না, তবু কাকা শ্বশুরমশাই এই বেত দিয়ে বাঁধতেই পারে। আর ওই যে আমি ওষুধের যে কৌটা কেটে নিয়ে সাইজ করে সেটাতে বেঁধেছি, ওটা খুব ভালো থাকে। এই যে উনি কিন্তু খুব মেয়েদের মতো কাজ করতে পারেন। ইনি হচ্ছে আমার কাকা শ্বশুরমশাই, জানেন তো। আর দেখেন তো কার বাঁধাটা সব থেকে ভালো হয়েছে, আমারটা একদম মজবুত মতো হয়েছে। সত্যি বলতে এইসব আপনারা যদি ঝাঁটা বাঁধেন না, এইরকম একটা মানে ইউজ করে মানে ইউজ হয়ে গেছে সেই সব বোতল কেটে নিয়ে এরকম সাইজ করে সুন্দর করে কেটে নিয়ে ঝাঁটা বাঁধবেন, সেটা একদম নষ্ট না হয়ে যাওয়া পর্যন্ত খুব ভালো থাকবে। যাই হোক, আপনাদের সাথে ঝাঁটা বাঁধার প্রসেসটাও আমি শেয়ার করে নিলাম। আর এই যে বললাম না আপনাদের শুরুতে যে আমি কিছু গাছ ওখান থেকে বেছে নিয়েছি, সেটা আমি মাঠে গিয়ে লাগানোর জন্য। এগুলো একটা একটা করে বাবুকে বললাম চলো নিয়ে চলো নিচে, তিনতলা থেকে নামাতে কি কষ্ট, একটা একটা ছাড়া তো হবে না, একটা হাতে ফোন আর একটা হাতে গাছ, কীভাবে পারি বলুন তো। ও কিছুতেই আসে না, বাড়িতে একটা কাজ বললে পরে একদমই শুনতে চায় না। জোর করে বললাম আসো তুমি নিয়ে চলো, যাক এসেছে। তাই ভাবলাম কাকা শ্বশুরমশাই আমি আর ছেলে যেহেতু মাঠের দিকে ওই গাছগুলো লাগাতে যাবে, হেল্প করতে হবে, তাই ভাবলাম এদিকে রান্নাটা বসিয়ে নিয়ে যাই, রান্নাটা তো হয় না। আর আমাদের 10টার সময় একটু ভাত খাওয়ার অভ্যাস আছে, যেহেতু আজকে লেট হয়েছে, ছেলে বলছে কি গো মা আজকে তুমি রান্না বসো না, বলি বাবা আজকে ছাদে গিয়ে একটু লেট হয়ে গেল, তার আমি জলদি করে দুটো ভাত বসিয়ে নিই, তারপরে না একটু মাঠের দিকে যাব। এই যে শাশুড়ি মশাইয়ের জায়গা, শ্বশুরমশাই শাশুড়িমশাই তো একই, তো এখানে কিছু জায়গাতে আমি সবজি গাছ লাগিয়েছি, চলুন আপনাদের সাথে দেখিয়ে দিই। এগুলো হচ্ছে আমাদের ধনিয়া পাতা, সব ছাড়া ছাড়াভাবে হয়েছে। তবে প্রথম টাইম তো আমার লাইফে এসব গাছগুলো লাগিয়েছি, আমার দেখে কী যে ভালো লাগছে আপনাদের সাথে বলে বোঝাতে পারবো না। আমার যে সত্যি বলছি এত ভালো লাগছে, এগুলো সব কিন্তু আমার প্রথম হাতে লাগানো, আর সব কিন্তু বীজ করে নিয়েছিলাম, আর ছোটো ছোটো 2 টাকা করে চারা নিয়ে এসেছিলাম, সেগুলো এত বড় হয়ে গেছে, আমার দেখে কি আনন্দ লাগছে, খাওয়ার থেকে মনে হয় আমার দেখেই আনন্দ লাগছে এতটা। আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম। দেখেন তো এই জায়গাটাতে আমি কখনোই ভাবি না যে আমি নিজে হাতে গাছ লাগাবো, আর আমার টমেটো গাছে প্রচুর টমেটো হয়েছে, দেখে আমার বেশ আনন্দ লাগছে জানেন তো। কখনো এরকম গাছ লাগাই না, আর এই প্রথম তো সব কিছু এই বছর থেকেই শুরু করেছি গাছ লাগানো, আর সবগুলো সাকসেস হয়ে গেলে কতটা যে আনন্দ লাগে সেটা বলে বোঝাতে পারবো না, আপনারা হয়তো বুঝতে পারছেন আমার কথা শুনে। তারপর কাকাবাবু বলল তুমি চলে যাও গিয়ে ভাত দেখো, আর আমি এইসব গাছগুলো একটা একটা করে রান্না লাগিয়ে দিচ্ছি, তুমি গিয়ে রান্নাটা দেখো। আর এই গাছটা কি জানেন, এটা হচ্ছে আমাদের একদম মিঠে হচ্ছে কামরাঙা গাছ, আর এটা জাম গাছ। ছাদের গাছের অবস্থা দেখেছেন, পুরোটা কালো হয়ে গেছে। আর এই যে এই দুয়াশলা সিজন, না গরম না শীতের মধ্যে যে পাতার মধ্যে কি একটা সাদা রকমের পোকা এসছে, তাই ভাবলাম একে আমি মাঠে নিয়ে চলে যাই। তাই আরও মাঠে নিয়ে এখানে লাগিয়ে দিতে বললাম কাকা শ্বশুরকে। আর আপনাদের সাথে শেয়ার করছি। আর কি বলেন তো, আমার এই সাইডে এখানে প্রচুর কিন্তু গান বাজনা চলছে, জানি না কি হবে। আর ভয়েসটাও আমি কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যে করছি, আজকে অনেক ব্যস্তই ছিলাম। কয়েকটা দিন আগেই আপনাদের সাথে বলেছি আমাদের রমজান মাসটা কিন্তু বেশি দেরি নেই, তাই এক এক করে না কাজগুলো সেরে নিচ্ছি। হয়তো রোজা রেখে তো সবগুলো কাজ করে রাখা সম্ভব হবে না। এই যে আমার ব্যালকনির গাছগুলো দেখছেন না, একদম ফুল দিয়ে শুকনো মুকনো হয়ে গেছে, তাই ভাবছি এগুলোকে একটু কাটিং করে নিই আর গোড়া থেকে একটু সাইড করে রাখি, যদি কিছু ফল পাওয়া যায়, মানে সরি ফুল নয় ফল নয় ফুল পাওয়া যায়। তাই একটা ভিডিওতে দেখছিলাম চন্দ্রমল্লিকা গাছ ফুলগুলো দিয়েই একদম শুকনো হয়ে যায়, গাছ শুকনো হয় না, ফুলগুলো শুকনো হয়ে যায়। তবে ওগুলোকে কাটিং করে একটু খাড় দিলে পরে আরও নাকি পরে কুঁড়ি দেয়। তো সেই প্রসেসটা একটু আমি করলাম, দেখলাম যদি কিছু হয়। তবে দেখলাম গোড়ার দিকে বেশ কয়েকটা আমার কুড়িও এসেছে। আর জবা গাছের ফুলটা কি ভালোই লাগছে, কালারটা যে কি দারুণ কালার। আমাদের এখানে এত মিউজিক বাজছে, জানি না আমার ভয়েসটা কপিরাইট হয়ে যাবে কিনা। আচ্ছা, আপনারা ভিডিওটা আমার কন্টিনিউ দেখতে থেকো শেষ পর্যন্ত। এখানে আমি ভয়েসটা এন্ড করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন।